যারে দেখলে ক্ষুধা দূর হয়ে যায়, যার দেখলে ঘুম চলে যায়, সেই নবী যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি কার চেহারা দেখে ক্ষুধা দূর করব? একটা বার খেয়াল কইরা দেখেন, নবীর সাহাবীরা জান্নাতি, এরপর নবীরে কত বেশি ভালোবাসতো। আর টুন্না মুন্না শায়েখ পূজারীরা জান্নাত যাইব দূরের কথা। আরে বেটা, নামাজ যে ফরজ কবুল হয়েছে নি জানোস নি? কয় না। রোজা যে রাখছো কবুল হয়েছে কি জানো নি? কয় না। হজ যে করছো কবুল হয়েছে কিনা জানো নি? কয় না। যাকাত যে দিছো কবুল হয়েছে কিনা জানো নি? এ কয় না। নবীর যে ভালোবাসো জানো নি? ওই শায়েকের গোষ্ঠীরা কইব চল্লিশ বছর জানি না, তেইশ বছর জানি। জিসকা কোই সানি নেহি। ইয়া রাসূলুল্লাহ কোনা গেলে গা ভালো লাগে, ভালো লাগে নি? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं ओ नबी हमारा है। ঠিক কিনা বলেন? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अजमत का हाथ है ना किनारा है। ঠিক না? ভাইরা আমার, রসুলের সাথে কোনো তুলনা। এই জন্য হাসরের মাঠে আল্লাহর হাবিব সেজদা দিয়া পড়ে থাকবেন। হ্যাঁ, এই শায়েখরা লেগে পড়ে থাকবো, যে নবীর অস্বীকার করে হ্যাঁ লেগে পড়ে থাকবো? হ্যাঁ, অত সোজা না। আল্লাহ বলে, বন্ধু আমি যাকে ধরবো আপনি রসুল ছুটিয়ে নিয়ে যাবেন, কিন্তু আপনি নবী যাকে ধরবেন তাদেরকে আমি ছাড়বো না।
আমার দিনের নবী পৃথিবীতে শুভ আগমন করেছিলেন। অসভ্য মানুষকে সভ্য বানাবে, অসুস্থ মানুষকে সুস্থ বানাবে। আল্লাহ বলেন, সর্বপ্রথম আমার হাবিব রে বানাইছি, সর্বশেষ নবীকে আমি পাঠাইছি। বাবাজি, সৃষ্টির দিকে আমার নবী হলেন প্রথম নবী, আগমনের দিকে শেষ নবী। আগমনের দিকে আদম নবী প্রথম নবী, রেসালতের দিকে নূহ নবী হলেন প্রথম নবী। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার দিনের নবীর শান বলার জন্য বলেছেন, নবীর শান মান কত? আল্লাহ ফানা, আল্লাহ বলেন, আমি আমার হাবিবের শান মানকে উঁচু করে দিয়েছি। কেমন উঁচু করে দিয়েছি জানুনি? আমি আল্লাহ যত জায়গায় আছি আমার হাবিবকে তত জায়গায় রেখেছি।
আরো জোরে বলে। আল্লাহ বলেন, আমি আল্লাহ সিয়া জানে, আমার হাবিবকে রাখছি আজানে। আমি আল্লাহ সি একামতের মধ্যে, আমার হাবিবকে রাখছি একামতের মধ্যে। আমি আল্লাহ সি নামাজের মধ্যে, আমার বন্ধুরে রাখছি নামাজের মধ্যে। আমার বন্ধু ফজরের নামাজে, আমিও ফজরের নামাজে। আমি আল্লাহ জোহরের নামাজে, আমার বন্ধু জোহরের নামাজে। আমি আল্লাহ আসরের নামাজে, আমার বন্ধু আসরের নামাজে। আমি আল্লাহ মাগরিবের নামাজে, আমার বন্ধুরে রাখছি মাগরিবের নামাজে। আমি আল্লাহ এশারের নামাজে, আমার বন্ধুরে রাখছি এশারের নামাজে। আমি আল্লাহ আছি জানাজার নামাজে, আমার বন্ধুরে রাখছি জানাজার নামাজে। আমি আল্লাহ আছি ঈদের নামাজে, আমার বন্ধুরে রাখছি ঈদের নামাজে। আমি আল্লাহ আছি আরশে আজিমে, আমার বন্ধুরে দাওয়াত করে নিয়েছি আরশে আজিমে। আরো জোরে বলে। আল্লাহ বলেন, আমি আমার নাম আসমানে লেখছি, আমার বন্ধুর নাম আসমানে লেখছি। প্রথম আসমান উদ্বোধন করছি, দ্বিতীয় আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, তৃতীয় আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, চতুর্থ আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, পঞ্চম আসমান নবীর নাম দিয়ে উদ্বোধন করছি, সপ্তম ষষ্ঠ সপ্তম আসমান উদ্বোধন করছি। আমার আরশে আজিমটা হাবিবুল্লাহ নামের নেম প্লেট দিয়ে আমি আল্লাহ উদ্বোধন করছি। আরো জোরে বলে। বাবার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করেন, এই পৃথিবীতে যত নবী আগমন করেছেন আদম থেকে ঈসা পর্যন্ত, প্রত্যেকের নামাজের জায়গা দুই জায়গায় ছিল, তাদের মসজিদ আর ঘর। তৃতীয় কোনো জায়গার মধ্যে তারা নামাজ পড়তে পারতো না রে। তৃতীয় কোনো জায়গায় কি নামাজ পড়তে পারতো না। উম্মতরা এক জায়গায় পড়তে পারতো তাদের মসজিদে যেয়ে, নবীগণ দুই জায়গায় পড়তে পারতেন তাদের হুজরার কি হুজরার এই মসজিদ। আল্লাহ বলেন, আমার হাবিব যখন পৃথিবীতে আগমন করছে, আমার হাবিবের কদম যেদিন লেগেছে, এ তামাম পৃথিবীটাকে নামাজের মুসল্লা আমি বানাই দিছি। উম্মত যেখানে খুশি সেখানে নামাজ পড়তে পারে, সেজদা করতে পারে, ওয়াক্ত যেখানে হয়েছে রাস্তায় অজু আছে অজু করে আল্লাহ আকবার নামাজ পড়ে নিন। ইসলামের বিধান রয়েছে। কোন নবীর কদম লেগেছে, এই পৃথিবী উদ্বোধন করেছি। আল্লাহকে আমি এর আগে উদ্বোধন করি না। কোনো কালভার্ট যদি হয়, ব্রিজ যদি হয়, উদ্বোধনের আগে ওপেন করা হয় না। স্বাভাবিক কিছু লোক আসা যাওয়া করতে পারে, কিন্তু একদম ওপেন করা হয় যেদিন উদ্বোধন হয়। আল্লাহকে পৃথিবীটা সব নবী পাঠাইছি, আমার নবীর দ্বারা উদ্বোধন করব। নবী যেদিন গিয়েছে তামাম পৃথিবী আমি পবিত্র করে দিয়েছি, তামাম পৃথিবীটাকে মসজিদ বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলে না? আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহ বলেন, ও হাবিব, জিবরিল আমিন নবীর কাছে আসিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম নবী আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছেন, আল্লাহ গ্রহণ করেছেন। ইব্রাহিম নবী আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছেন, আল্লাহ গ্রহণ করেছেন। আর আল্লাহ নিজে আপনার সাথে বন্ধুত্ব করার জন্য প্রস্তাব দিয়েছে।
যেরকম ঠিক না বেঠে? এই জন্য নবীর পক্ষে থাকবেন। নবী ছাড়া কবরে কোনো আপন, আর আপন হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব এই রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই দুনিয়াতে নবী নবী কইরা বিদায় হইয়া যান, কবরে যাইয়া দেখবেন নবী আপনার কবরে হাজির হইয়া গেছে। এই কবরে দুনিয়াতে থাকা অবস্থায় ভাঙ্গা করে পয়সা পয়সা নবী নবী করেন, নবী মদিনায় নয়, নবী আপনার সোনার গাছ সুখদেব পরে ভাঙ্গা করে হাজির হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক ও মুরব্বী বাবারা, সাহাবায়ে কেরাম নবীকে কত ভালোবাসতেন। দেখেন দেখেন আমার নবীর সাহাবী যার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর আরেকজন সাহাবী বেলায়েতের সম্রাট, মারিফতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন আমার নবীর কেমন ভালোবাসতেন। আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু রে, ও বন্ধু, আমার যুবক ও যুবকের দল, আল্লাহ প্রদত্ত অর্ডার, আল্লাহ প্রদত্ত অর্ডার পাইলো আমার নবীজি। কয় কি অর্ডার পাইলো? আল্লাহ প্রদত্ত অর্ডারটা একটু শুনে যান। আল্লাহ বলে, বন্ধু আপনি মক্কা থেকে মদিনায় চলে যাবেন। কেন কেন?
কাফেররা যারা আপনাকে আল আমিন বলেছে তারাই আবার আপনাকে আঘাত করার জন্য গোপনে ষড়যন্ত্র করেছে। আপনারা জবান খুলে বলেন, আমার নবী আপনার নবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে পৃথিবীর কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইয়েরা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আরবাঈনা সানাতান ফামাকুসা বিমাক্কাতা সালাসা আশরাতা সানাতান ওয়া ইউহা ইলাইহি সুম্মা উমিরা বিল হিজরাতি ফাহাজারা আশরা সিনিনা ওয়া মাতা ওয়া হুয়া ইবনু সালাসি ওয়া সিত্তিন। ও বন্ধু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী পাকের উপর নবুয়ত নবুয়ত প্রকাশ হয়েছে লি আরবাঈনা সানাতান, তখন নবীর বয়স ছিল চল্লিশ। ফামাকুসাস বিমাক্কাতা সালাসা আশরাতা সানাতান, ওই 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 ওহিটা নাজিল হওয়ার পরে নবুয়ত প্রকাশ করার পর আমার নবী মক্কায় ছিল তেরো বছর। ইউহা ইলাইহি, যতদিন আমার নবী মক্কায় ছিল ততদিন আল্লাহর পক্ষ থেকে ওহি ওহি নাজিল হইতে হইতেছিল। সুম্মা উমিরা বিল হিজরা, অতঃপর আমার আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে নবীর উপরে হিজরতের নির্দেশ হইল। বা হাজারা আশরা সিনিনা, তখন হিজরত করে সেখানে ছিল দশ বছর। এই তোমা মাতা, এরপর আমার নবী ওফাত গ্রহণ করেছেন ওয়া হুয়া ইবনু সালাসি ওয়া সিত্তিন, এরপর আমার নবী হায়াত পাইছে মোট তেষট্টি বছর। ও বন্ধুরে, আমার নবী মক্কা থাকা অবস্থায় সুম্মা উমিরা বিল হিজরা, আল্লাহর পক্ষ থেকে নবীকে হিজরতের নির্দেশ দান করেন। ভাই আপনি হিজরতে চলে যান। আমার নবী আপনার নবী বলেন, নবী হিজরতে যাওয়ার সময় আমার নবীর সাথে যারা ছিল তারা হলো মুহাজির, আমার নবীকে যারা সহযোগিতা করেছে তারা হলো আনসার। আমার নবী ডাক দিয়ে কি আবু বকর, ও আবু বকর, আমি চলে যাব মক্কা থেকে মদিনায়। সিদ্দিকে আকবর চোখের পানি ফালাইয়া কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যারে দেখলে ক্ষুধা দূর হইয়া যা। তখন কইব তোর কপালে আছে জুতার বাড়ি। আর আমরা যদি জিজ্ঞাসা তোর কি আছে, আমরা কম আমরা নামাজ নাই, আমরা রোজা নাই, নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, যাকাত দিছি কবুল হয়েছে কিনা জানি না, তাইলে তুমি কি লইয়া হাসরের মাঠে উঠবা? আমরা বলবো আমরা নবী লইয়া উঠবো। জন্ম আমার নবীর যুগে। আরে বেটা, সোনারগড়ের মানুষ গজল পাগল, আমি জানি আগে তুই কই বলেন, এছাড়া শ্বশুর বাড়ি এলাকাটা নিয়ে জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দূর আমার নবীর যুগে। কষ্ট হইছে আপনাদের? মুসাইলামাতুল কাজ্জাব আছে না, সে নিজের নবী দাবি করছিল, যার ঠেলা খায় আর বাড়ি খায়া হ্যাঁ সোজা হইছে, এর নাম হইল সিদ্দিক আকবর। জোরে কোন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর নেতৃত্বে মুসাইলামাতুল কাজ্জাব বন্ড নবী দাবিদার, ওই কুখ্যাত কাদিয়ানীর উত্তর বাপ। একটা হইলো একটা হইলো ক্লিয়ার কাদিয়ানি, আর হইলো চুপা চুপা কাদিয়ানি। চুপি চুপি বলো কেউ জেনে যাবে। এরা হইলো চুপি চুপি ডলার খায়া কালার পাল্টাইতাছে। কথা কোন ঠিক না বেঠে? চুপি চুপি ডলার খায়া যখন কালার পাল্টাইতাছে, ওই মুহূর্তে তাহিরের হাতে এসে ধরা পড়েছে। কথা কোন ঠিক না বেটি? যারা আংরা কইরা রামু, এখনো সময় আছে তওবা করো, জুতাটা কামড় দিয়া তওবা করো, মদিনা যায় তওবা করো, নবীর দরবারে যাও, যাই একেবারে নবী গো ভুল করছি মাফ করো, তাইলে আল্লাহ মাফ করবো। কথা কোন ঠিক কিনা? আসতো ভেসে কইতাম নি, আসতো ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ। হেরা যে ক চল্লিশ বছর আগে নবী ছিল না, নবী যখন জন্মগ্রহণ করছে মা আমেনার রেহেম থেকে, দুধ পান করছে হালিমা। নবী এক স্তনে দুধ পান করছে, আরেক স্তনে মুখ লাগাই নাই, তার দুধ বাইয়ের জন্য রাইখা দিছে। এটা একমাত্র নবীর কারণেই সম্ভব। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? এই ইতিহাসগুলো কি মুছে ফেলতে পারবে? সিরাতুন নবী লিখতে গেলে কি এটা মুছে ফেলতে পারবে? মিলাদুন নবী লিখতে গেলে কি মুছে ফেলতে পারবে? কেন যে এই দালালগুলো কি খাইছে আমি জানি না, মনে হয় ওই যে মদের ওয়াজ করছে না, মদ খায়া মনে হয় বুড় হয়ে রইছে। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, আমার মনে হয় এই এই প্রশ্নের উত্তর দিতে যায় মনে হয় মদটা খায়া উঠছিল, এর লেগে সমস্যা আছে। এবার তো মদের পক্ষে। আবার সরকার যেখানে মাদক বীর মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছে, আর এই মৌলবী মদের প্রমোট করতেছে। কথা কোন ঠিক না বেটে? ধর্ম ধর্ম দালালগুলোরও ধর্ম, যারা সত্য জান না গোপন করে। কথা কোন ঠিক কিনা? সিদ্দিকে আকবর ডাক দিয়া বলে, নবী গো, ও মায়ের নবীজি, আপনি চলে গেলে আমি কার চেহারা দেখে ক্ষুধা দূর করব? এবার আমার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি দেখা আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, আবু বকর চিন্তা করো না, আমি নবী যখন যাব আমি তুমি আবু বকরকে সাথে করে আমি মক্কা থেকে মদিনায় যাব। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? সিদ্দিক আকবর রওজাটা নবীর পাশে হইছে, টাকার জোরে না প্রেমের জোরে? এই জন্য সুন্নিরা প্রেমের জোরে নবীর মহব্বতের দখলের মাঠ তৈরি করে। কথা কোন ঠিক কিনা? এবার একদিন রাতের বেলায় সিদ্দিক আকবরের বাড়িতে আমার নবী রাতের বেলা গেছে, যাইয়া ঘরের দরজার মধ্যে টোকা দিছে। সিদ্দিক আকবর ঠাস করে দরজাটা খুলনা পালাইছে। এই দিক দিয়ে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গেছে, আলী রে, তুমি আমার বিছানার মধ্যে ঘুমায়া থাকবা, আমি নবী চলে যাব মদিনায়, তুমি আমার বিছানার মধ্যে ঘুমায়া থাকবা, তবে তোমার কাছে বইলা দিয়া যায় তোমার সঙ্গে আমার দেখা হবে সোনার মদিনা। ওই মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের বিছানার মধ্যে মাথা মোড়াইয়া শুয়ে রইছে। ওই দিক দিয়া কাফের ঘরের ভিতরে ঢুকছে, দুইটা তলোয়ার মাথা দিয়া বিছানার চাদরটা সরাইয়া কয়, তুমি কে? কয়, আমি হইলাম আলী। কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? কয়, তিনি সামনের দিকে গেছে। এরপরে কাফেররা বের হইয়া গেছে। এ যুবক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করি, হে আলী, কাফেররা তো নবীরে তালাশ করতেছে মারার জন্যে, আপনি মাথার মধ্যে কাপড় মোড়ায় ঘুমায় রইছেন, যদি কাফেররা আপনাকে নবী মনে কইরা মাইরা ফালাইতো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, আমি ভয় পাবো কেন? আমার নবী বইলা গেছে, আলী রে, তুমি আমার বিছানায় ঘুমায়া থাকো, তুমি ঘুমায়া থাকো, তোমার সঙ্গে আমার দেখা হবে সোনার মদিনায়। আমি আলীর বিশ্বাস হলো মদিনায় যাইয়া নবীর সঙ্গে দেখা হওয়ার আগে পৃথিবীর কেউ আমারে মারতে পারবে না। এই জন্য যুবক, আল্লাহু আকবার না কেন? এরা হইল নবীর প্রেমিক। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে আছেন, আমার নবী যাইয়া ওই ঘরের দরজার মধ্যে টোকা দিয়েছে। এবার সিদ্দিক আকবর দরজাটা খুললা বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বল, আল্লাহু আকবার শুরু হবে। আমার নবী বলে, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আমি যে আজকে রাত্রে আসবো তোমারে তো বলি নাই, তুমি কি ঘুমাও নাই? সিদ্দিক আকবর কই, নবী গো, যেই দিন থেকে বলছেন আমাকে সাথে করে নিয়ে যাবেন, আমি দিনও ঘুমাই না, রাতেও ঘুমাই না, কখন জানি আপনি আইসা আমাকে একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে, ডাক দিলে তো আপনি কষ্ট পাবেন, সেই দিনের জন্য আমি আরামের ঘুম হারাম করে দিয়েছি। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী সিদ্দিক আকবরকে নিয়ে রওনা হয়েছে। সামনে একটা ইহুদির বাড়ি, কাফেরের বাড়ি। সিদ্দিক আকবর ডাক দিয়ে কে, নবী গো, আপনি একটু পিছনে থাকেন, আমি সামনে থাকি। আমার নবী বলে, আবু বকর, সেটা বিয়াদবি। আবু বকর কই, নবী গো, এরা হলো কাফেরের বাড়ি, ওরা তো আপনাকে মারার জন্য খুঁজতেছে, যদি আপনার দেখা ফেলায় তীর মাইরা আপনাকে আঘাত করতে পারে, এই জন্য আমি আবু বকর আপনার সামনে থাকবো, একটা তীর বুঝি না, দুইটা তীর বুঝি না, একশো তীর আসলেও সব তীর আমার বুকের মধ্যে নিব, কিন্তু আপনি নবীর বদন মুবারকে একটা তীরের আঘাত আমি লাগতে দিতাম না। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালো শুইল পাশে, যায়া দেখো মাদিনা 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 আসে কমমিনের ঠিকানা, বলো মাদিনা না আসে গমমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার তোমরা হও না নবীর দেওয়ানা, মদিনা না আসে গমমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, জালালউদ্দিন এতবার দেখিয়া নবীর, এতবার দেখিয়া নবীর জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আসে গমমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে গমমিনের ঠিকানা।